কোচের অভাবে দিনে দিনে ব্রাজিল ইতালির মতোই হারিয়ে যাচ্ছে। এক সময় ব্রাজিলের নাম শুনলেই প্রতিপক্ষের বুকে কেঁপে উঠত, আর এখন শুনলে ব্রাজিলকে নিয়ে মজা এবং বড় গোলের ব্যবধানে হারিয়ে যাচ্ছে তারা। এই রকম হওয়ার মূল কারণ হচ্ছে ব্রাজিলের কোচদের অভাব। ব্রাজিলের এই অভাব কি দরিভালকে দিয়ে পূরণ করা সম্ভব? ব্রাজিলের ফুটবল দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। ব্রাজিলে সেভাবে প্লেয়ারের অভাব না হলেও ব্রাজিল কখনো পায়নি বিশ্বমানের কোচ। গাড়ির চালক যদি না ভালো হয় তাহলে তো গাড়ি অন্যদিকে যাবে। ব্রাজিলে ইউরোপীয় কোচ না থাকায় বারবার ব্যর্থ হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আমরা মনে করি ব্রাজিল দলের জন্য প্লেয়াররা তেমন নিজেকে মেলে দেয় না, আসলে এইটা কিন্তু সত্যি নয়। একটা সময় ছিল কোচের সামান্য ট্যাকটিক্স নিয়ে নিজেদের স্কিল এবং গতি দিয়ে বিপক্ষ দলকে বিধ্বস্ত করে দিত ব্রাজিল, কিন্তু এখন সময়ের ধারাবাহিকতার ফুটবলে এসেছে আমূল পরিবর্তন। মডার্ন ফুটবলে ব্রাজিলের সাম্বা ফুটবলে এসেছে ভাটা, পাশাপাশি আরও হয়েছে দলগত খেলা। ক্লাবে ঠিক এভাবে খেলে অভ্যস্ত ভিনি, রদ্রিগো, সাবিনহো, রাফিনহারা, কিন্তু তখন দক্ষ কোচ না থাকায় নব্বই গজের মাঠে হতাশ করবে, এটাই স্বাভাবিক। বিশ্ব ফুটবলে বর্তমানে একটি কথা বেশি প্রচলিত আছে, তা হলো ম্যানেজারিয়াল ট্যাকটিক্স। ইউরোপের ট্যাকটিক্সে যখন ক্লাবে নামে তখন তাদের পারফরমেন্স একরকম, আবার ব্রাজিলে খেলতে নামলে তারা আরেক রকম। কিন্তু কেন এমন হয়? সমস্যা কোথায় তাদের? তারা তো ভালো খেলার চেষ্টা করে, পারে না কেন তারা? পেপ গার্দিওলা থেকে কার্লো আনচেলত্তি কিংবা তুখেল থেকে মিকেল আর্তেতা, সবার মাঝেই প্রযোজ্য, কিন্তু এই জায়গায় একদমই জিরো ব্রাজিলের বর্তমান কোচ Dorival জুনিয়র। রাডারে ইউরোপের সেরা প্লেয়াররা থাকলেও নিজের সীমাবদ্ধ ট্যাকটিসে ভুল করে সবাইকে সাবস্টিটিউট করায়, সেইগুলো আরও বাজেভাবে ব্রাজিলকে ছিটকে দেয়। কোচ দরিভালের কমতি আছে ট্যাকটিক্যাল জ্ঞানের। তার দল নির্বাচন কিংবা ফরমেশন সবকিছুতেই এলোমেলো এই Dorival. উরুগুয়ের বিপক্ষের ম্যাচের লাইন আপে শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন তিন উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং সাবিনহো। এদের সাথে নাম্বার নাইন পজিশনে ইগোর জেসুসকে নিয়ে একাদশ গঠন করেছিলেন Dorival. এখানে স্বাভাবিকভাবেই নষ্ট হয়েছিল মাঝ মাঠের ভারসাম্য। গোলের সুযোগ তৈরি কিংবা আক্রমণ ভাগে কাউকেই আশেপাশে পাওয়া যায়নি তেমন একটা। আবার কাউন্টার অ্যাটাকে এলোমেলো হয়ে যায় ব্রাজিলের মিডফিল্ড। এক কথায় ব্রাজিলকে কোনোভাবেই উন্নতি করতে পারছেন না কোচ Dorival. চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। প্রণয় সাহা ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের কোচ নয়, মূলত সিবিএফ প্রেসিডেন্ট বদলাতে হবে। আমি চাই রোনাল্ডো নাজারিও আসুক। হ্যাঁ ভাই, আমিও চাই। নির্বাচন হবে দুই হাজার পঁচিশ সালে। আরেক ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন পরবর্তী ম্যাচে কি নামবে? ভাই মনে হয় না Dorival তাকে দলে নেবেন। আরেক ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের সভাপতি কখন পরিবর্তন হবে? ভাই দুই হাজার পঁচিশ সালে। আরেক ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের সময়সূচি এবং কার সাথে? ভাই এই দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে, সময় এখনও নির্ধারিত হয়নি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।